রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের শিক্ষা পরিবেশে হামলার অভিযোগ তুলে আজ সোমবার বিক্ষোভে ফেটে পড়ল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবিভিভি কলেজ ক্যাম্পাসে এসএফআই কর্তৃক কলেজ কাউন্সিল এবং এবিভি সহায়ক ডেক্সে হামলার প্রতিবাদে সকাল এগারোটা থেকে কলেজের মূল ফটকের সামনে সংগঠনের পক্ষ থেকে তীব্র বিক্ষোভে কর্মসূচি পালিত হয় বিক্ষোভে উপস্থিত ছিলেন এবিভিপির বিভাগ সংযোজক অনুপকান্তি মজুমদার উনকোটি জেলার সংযোজক আয়ুষ দেবসহ বহু ছাত্রছাত্রী বক্তব্য রাখতে গিয়ে অনুপবাবু বলেন এ পরিকল্পিত পরিকল্পিতভাবে হামলা চালিয়েছে এটা ছাত্র রাজনীতির নামে তিনি কলেজ কর্তৃপক্ষ এ হচ্ছে। এবিভিপি দাবি এই সন্ত্রানের সংস্কৃতির অবসান ঘটাতে হবে এবং দোষীদের বিরুদ্ধে অবিলম্বে আইনি ব্যবস্থা নিতে হবে কলেজ কর্তৃপক্ষকে এদিন একটি স্মারক লিপিও প্রদান করা হবে বলে জানান তিনি ঘটনা ছেড়ে কলেজ চত্বরে উত্তেজনা বিরাজ করেছে পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয়েছে পুলিশ ও টিএসআর বাহিনী এ নেতৃত্ব জানিয়েছেন দোষীদের শাস্তি নেওয়া পর্যন্ত আন্দোলন চলবে ত্রিপুরা থেকে আব্দুর রহিমের রিপোর্ট ওয়ার্ল্ড জনতা টিভি গত শনিবার আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা সম্পূর্ণ শহরে পৌঁছে দিয়েছি যে গত শনিবার অ্যাডমিশন চলাকালীন সময় পথে সেবাই গুন্ডারা কলেজে ঢুকে এবং আমাদের কলেজ কাউন্সিলকে ভাঙচুর ভাঙচুর করে পাশাপাশি আমাদের হেল্প ডেস্কেও ভাঙচুর করে কিন্তু আজ শনিবার গিয়ে আজ সোমবার চলছে এখন অব্দি আমরা কোনো কোনো জবাব পাই পাইনি পাশাপাশি কলেজ কলেজ প্রশাসনে এই বিষয়ে কোনো হস্তক্ষেপ করেনি কোনো পদক্ষেপ নেননি পাশাপাশি আমরা দেখেছি যে এই বিভিন্ন সংবাদ মাধ্যমে ছড়াচ্ছেন যে ওনারা আমরা নাকি নাটক করেছি ওনারা কোনো দোষী নন কিন্তু আপনারা ফেসবুক মাধ্যমে আমাদের পোস্টে গিয়ে দেখতে পারেন গতকাল একটা পোস্ট করা হয়েছে সেখানে আমাদের চণ্ডীপুর শাখা সম্পাদক অঙ্কন পাল তাকে হুমকি দেওয়া হচ্ছে যে গরু যেভাবে জবাই করা হয় সেরকম নাকি করে যে নেতা আছে এসএফআইয়ের সে নাকি ওকে জবাই করে এটা হলো ওদের কালচার গত পঁচিশ বছরের গুন্ডাগিরি এখনও তারা চালানোর চেষ্টা করছে যে আমরা শান্তিপূর্ণভাবে কলেজের মধ্যে অ্যাডমিশন করাচ্ছি কে বা কারা কালেকশন করেছে এটা আমাদের জানার জানা নেই হয়তো ওরাই কালেকশন করেছে এবং এখন যখন আমরা সেটার আমাদের পদক্ষেপ নিয়েছি হস্তক্ষেপ করেছি এবং ওদের ওদেরকেই ভুলভাবে কালেকশন করা আটকানোর চেষ্টা করছি এখন তারা আমাদেরকে হুমকি দিচ্ছে সংবাদ মাধ্যমের হুমকি মাধ্যমে হুমকি দিচ্ছে পাশাপাশি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওরা হুমকি দিচ্ছে যে আমাদের গরু যেভাবে ওরা জবাই করে সেভাবে আমাদেরকে ওরা জবাই করবে এইরকম এটা হলো তাদের কালচার এবং সেটা তারা পঁচিশ বছর ধরে পঁচিশ বছর যেভাবে বজায় রেখেছে এখনও তারা চেষ্টা করছে যাতে এটা বজায় রাখতে পারে এই গুণটাকেই তারা করছে করছে এবং তারাই আবার বলছে সংবাদ মাধ্যমের মাধ্যমে যে তারা নাকি কলেজ কাউন্সিল ভাঙচুর করেনি তারা যদি ফেসবুকের মাধ্যমে এইভাবে হুমকি দিতে পারে এইভাবে আমাদের কার্যকর্তাকে ভয় দেখাতে পারে কিভাবে যেভাবে গরু জোবাই করে সেভাবে জবাই করার হুমকি দিতে পারে তাহলে তারা এই কলেজ কাউন্সিল ভাঙচুর করেনি এবং হেল্প ডেস্ক বাংচুর করে তারা কোনো প্রমাণ দেখাতে পারবে না তো এই এই অত্যাচার এই এই যা এই তারা যে এই অত্যাচার চালাচ্ছে বা হুমকি দিচ্ছে আমাদের কার্যকর্তার উপর সেটা আমরা মানছি না মানবরা আমাদের আন্দোলন চলছে চলবে আজ আমরা কলেজের কলেজের অধ্যক্ষের মাধ্যমে আমরা অধ্যক্ষের কাছে আমরা মেমোরান্ডাম দেব যে এই দুষ্কৃতীদেরকে যেমন করে হোক তাকে পকরাও করা হয় পুলিশ প্রশাসনের হাতে তুলে দেওয়া হয় এবং আগামী দিনে যাতে এই রকম ঘটনা আর না হয় তার জবাব তার জন্য প্রতিশ্রুতি দেন আমাদের অধ্যক্ষ মহোদয় পাশাপাশি আমরা জানি যে গত তেইশে গত দুহাজার সালে আমাদের নবীনকরণের সময় আমাদের নবীনবরণের সময় যে আক্রমণ করা হয়েছিল আমাদের এই আমাদের ক্ষেত্রে সেই আক্রমণটা এই বাহিনীর এসএফআই যে গুন্ডা সে করেছিল আর তার ভিডিও আমরা গতকালকে তুলে ধরেছি আমার এই ভিডিওর মধ্যে সে এই কমেন্টটা করেছে তো আমরা আজকে পুলিশ প্রশাসনের কাছেও এবং আমাদের অধ্যক্ষ মহোদয়ের কাছেও মেমোরি তুলে দেবো তাদের যেভাবেই হোক এই গুন্ডাকে যাতে পাকড়াও করে এসএফআই গুন্ডাকে যাতে পাকড়াও করে প্রশাসনের তুলে দেওয়া হয় এবং তার যাতে যোগ্য শাস্তি হয়